দাতাদের সহায়তা কমে যাওয়া এবং বাজেটের তীব্র হ্রাসের শঙ্কায় বিশ্বব্যাপী স্বাস্থ্য ব্যবস্থা গুরুতর ঝুঁকির মধ্যে রয়েছে। বৃহস্পতিবার বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক টেড্রোস অ্যাডানম গেব্রিয়েসুস এই সতর্কতা জারি করেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাজেট কমে যাওয়াকে বেদনাদায়ক উল্লেখ করে সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশগুলোর স্বাস্থ্য ব্যবস্থার ওপর সরাসরি নেতিবাচক প্রভাব পড়বে বলেও জানান তিনি। এ সময় দুই মাসের ঋণ দুই মাসের ত্রাণ অবরোধে গাজার শিশুদের মন ও শরীর ভেঙে পড়েছে বলেও মন্তব্য করেন গেব্রিয়াসুস। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সবচেয়ে বড় অর্থায়নকারী দেশ যুক্তরাষ্ট্র। জানুয়ারিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সংস্থাটি থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নিলে গভীর সংকট দেখা দেয়। দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ বাজেট চক্রের ব্যয় একুশ শতাংশ কমানোর প্রভাবে প্রস্তাবে বাধ্য হয় WHO.
We're living through the greatest disruption.